বিশ জুন থেকে শুরু হতে যাচ্ছে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ। তবে সিরিজ শুরুর ঠিক আগে বড় দুশ্চিন্তায় পড়েছে ভারত। নতুন অধিনায়ক শুভমান গিলের নেতৃত্বে মাঠে নামার অপেক্ষায় থাকা দলটিকে ভাবিয়ে তুলেছে ঋষভ পান্তের চোট। বেকিনহামে অনুশীলনের সময় বাম হাতে আঘাত পেয়েছেন উইকেটরক্ষক ব্যাটার পান্ত। রেপস্টোপ সূত্রে জানা গেছে, বল লাগার পর সঙ্গে সঙ্গেই ব্যথায় কুঁকড়ে যান তিনি। প্রাথমিক চিকিৎসা হিসেবে তাকে আইস প্যাক দেওয়া হয়। পরে হাতে ব্যান্ডেজ করে মাঠ ছাড়তে হয় এই বাঁহাতিকে। ঘটনার পর পুরো নেট সেশনেই আর দেখা যায়নি পান্তকে। এমন গুরুত্বপূর্ণ সিরিজের আগে দলের অন্যতম নির্ভরযোগ্য খেলোয়াড়ের এই চোট স্বভাবতই বাড়িয়ে দিয়েছে চিন্তার ভাঁজ। যদি শেষ পর্যন্ত পান্ত ফিট না হতে পারেন, তাহলে বিকল্প হিসেবে উইকেটকিপার হিসেবে ধ্রুব জুরেলকে খেলাতে পারে ভারতীয় দল। যদিও টেস্ট অভিজ্ঞতা তিনি অনেকটাই নবীন, তবে সাম্প্রতিক সময়ে ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করেছেন। সিরিজ শুরুর আগে প্রস্তুতি হিসেবে ভারতীয় দল তেরো জুন থেকে ভারত এ দলের বিপক্ষে একটি আন্তঃ স্কোয়াড ম্যাচ খেলবে। ওই ম্যাচেই পান্তের ফিটনেস যাচাইয়ের সুযোগ থাকতে পারে।